হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো গসাগু। এর আগের পর্বে আমি আপনাদেরকে লসাগু শিখিয়েছিলাম, এখন আমি গসাগু শেখাবো। গসাগু শিখতে হলে প্রথমে তার পুনরূপ জেনে নেওয়া জেনে নেওয়া যাক। চলুন আমরা প্রথমে গসাগুর পুনরূপ জেনে নিই। গসাগুর পুনরূপ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। চলুন এখন আমরা গসাগু করি। গসাগু বিভিন্ন ভাবে করা যায়। আমরা এখন একটা নিয়ম শিখবো, পরে আরেকটা নিয়ম শিখে নিব। তাহলে গসাগু লসাগু করতে হলে প্রথমে আপনাকে জোড় বিজোড় সংখ্যা চিনতে হবে। তাহলে আমরা এখানে দেখতেছি, আমরা এখন এক নম্বর একটা গসাগুটা এক নম্বরের গসাগুটা নির্ণয় করব। এখানে এক নম্বরের গসাগু হলো প্রথম মানটা হলো বারো, তারপর হলো আঠারো। বারো মানটা হলো জোড় সংখ্যা, তেমনি ভাবে আঠারো হলো জোড় সংখ্যা। আমরা জানি যে জোড় সংখ্যার মান সবসময় দুই দিয়ে করতে হয়। তাহলে আমরা একটা একটা করে ভেঙে করবো। তাহলে এখানে যেহেতু বারো, তাহলে আমরা বারো লিখব। বারো যেহেতু জোড় সংখ্যা, তাহলে আমরা তাকে দুই দিয়ে ভাগ করব। তাহলে বারোকে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে হয় ছয় দুগুণা বারো, আমরা এখানে ছয় লিখবো। তারপর ছয় যেহেতু জোড় সংখ্যা, তাহলে আমরা ছয়কে আবার দুই দিয়ে ভাগ করব। তাহলে ছয়কে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে হয় তিন দুগুণা ছয়, আমরা এখানে তিন পেলাম। এখানে তিন হলো বিজোড়, আর তিন কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাই এটা যেভাবে আছে ওইভাবে থাকবে। তারপর সংখ্যা হলো আঠারো। এখানে আঠারো হলো জোড় সংখ্যা, কারণ কোন সংখ্যার শেষে যদি শূন্য, তারপর দুই, চার, ছয়, আট থাকে তাহলে তা জোড় সংখ্যা। যেহেতু এখানে আট আছে লাস্টে, তাহলে এটাও জোড় সংখ্যা। আর জোড় সংখ্যাকে সবসময় দুই দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমরা আঠারোকে দুই দিয়ে ভাগ করবো। তাহলে আঠারোকে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে হয় নয় দুগুণা আঠারো, আমরা এখানে নয় পেলাম। তারপর নয় হলো বিজোড় সংখ্যা। তাহলে আমরা জানি যে বিজোড় সংখ্যা মানকে সবসময় বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমরা নয়কে দেখি কোন বিজোড় সংখ্যা দিয়ে ভাগ যায়। আমরা যদি প্রথমে মান নেই তিন, কারণ বিজোড় সংখ্যার মানকে প্রথমে তিন দ্বারা করতে হয়। যদি তিন দিয়ে না যায় তারপর করতে হয় পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে না গেলে সাত দিয়ে, সাত দিয়ে না গেলে নয় দিয়ে, নয় দিয়ে যদি না যায় তাহলে হয় এগারো দিয়ে। তাহলে আমি নয়কে তিন দ্বারা ভাগ করতে পারি। তাহলে তিন দিয়ে যদি নয়কে ভাগ করি তাহলে হয় তিন অকে তিন, তিন দুগুণা ছয়, তিন ত্রিকা নয়, আমি এখানে তিন পেলাম। তারপর তিন, তিনকে যদি আমি আবার তিন দিয়ে ভাগ করি তাহলে নিচে এক হয়, আর কোনো সংখ্যা হয় না, তাই আমরা এটাকে আর ভাঙবো না। এখন আমরা লিখবো নির্ণয় গসাগু।
গসাগু হলো কমন মান, মানে দুটো মানের মধ্যে যে সংখ্যাটা সবসময় থাকবে ওই মানটাই কমন যাবে। আমি এখানে দেখতেছি প্রথম সংখ্যার মধ্যে দুই আছে দুইবার, আর এখানে দুই আছে একবার। দুটো সংখ্যার মধ্যে দুই আছে কিন্তু কম আছে মাত্র একবার। এখানে আছে দুইবার কিন্তু এখানে আছে একবার। এখানে গসাগুর মধ্যে সব সময় ছোট মানটা যাবে, মানে দুটার মধ্যে এমন মান, এই মানটা থাকতে হবে, আর থাকার মধ্যে যে মানটা সবচেয়ে কম আছে ওই মানটাই যাবে। এখানে যেহেতু দুই দুইবার আছে আর এখানে একবার আছে, আমরা দুইবার না লিখে একবার লিখবো, কারণ একবারটা হলো কমন। তাহলে আমি এখানে দুই লিখলাম। এখানে তিন আছে একবার, এখানে আছে দুইবার, এখানে এখানেও তিন আছে, এখানেও তিন আছে, কিন্তু এখানে আছে দুইবার আর এখানে আছে একবার। আমরা সবসময় গসাগুর মধ্যে দুটা মানে যতটা সংখ্যায় গসাগু করি এই মানের মধ্যে সবচেয়ে কমন মানটা আমাদের নিতে হবে, মানে যে মানটা সবগুলোর মধ্যে আছে আবার সবচেয়ে কম বার আছে। তাহলে এখানে আছে তিন দুবার আর এখানে আছে একবার, এখানেও তিন আছে এখানেও তিন আছে, আমরা তিন কমন নিতে পারি। আর কমনের মধ্যে যেহেতু এখানে একবার আছে, কম একবার আছে, তাহলে আমরা কমটা নিব, একবার তিন লিখবো। তাহলে একবার যদি তিন লিখি লিখলাম, তারপরে এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটা গুণ করব। তাহলে তিনকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে হয় তিন দুগুণা ছয়, আমি এখানে ছয় পেলাম। তাহলে নির্ণয় গসাগুর মান হলো ছয়। দ্বিতীয় অঙ্ক এখানে হলো উনচল্লিশ, মানে তিন দিয়ে নয় উনচল্লিশ, এটা হলো বিজোড় মান, আর এটা হলো বিজোড় মান, আর এটা হলো বান্ন, মানে পাঁচ দিয়ে দুই হলো বান্ন। এটা বিজোড় আর এটা জোড়, এটা বিজোড় আর এটা জোড় থাকার কারণে আমি জোড় বিজোড় মানটাকে সবসময় বিজোড় মান দিয়ে ভাগ করব। তাহলে আমি যদি উনচল্লিশকে তিন দিয়ে ভাগ করি তাহলে কত হয়? তিন দিয়ে যদি ভাগ করি তাহলে তিন ওকে তিন, তিন ত্রিকা নয়, আমি এখানে তেরো পেলাম। তেরো যেহেতু মৌলিক সংখ্যা, কোনো কিছু দিয়ে ভাগ যায় না, তাই এটা এভাবেই থাকবে, এটা আর ভাঙা যাবে না। তারপর বান্ন, পাঁচ দিয়ে দুই বান্ন, বান্ন সংখ্যাটা হলো জোড় সংখ্যা। আর আমি তো আগেই বলেছি যে জোড় সংখ্যাকে সবসময় দুই দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমি বান্নকে দুই দিয়ে ভাগ করব। আমি যদি বান্নকে দুই দিয়ে ভাগ করি তাহলে কত হয়? তাহলে দুই এখানেও এক ঘর এখানেও এক ঘর, দুই দুগুণা চার, পাঁচের থেকে চার গেলে হাতে থেকে এক, আর এখানে যে দুই আছে এই দুই আমি এখানে লিখলাম। তারপর ছয় দুগুণা বারো, আমি এখানে ছাব্বিশ পেলাম। তারপর ছাব্বিশ হলো জোড় সংখ্যা, আমি এই ছাব্বিশকে আবার দুই দিয়ে ভাগ করব। ছাব্বিশকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় তেরো দুগুণা ছাব্বিশ, আমি এখানে তেরো পেলাম। তেরো যেহেতু মৌলিক সংখ্যা, এটা আর কোনো কিছু দিয়ে করা যাবে না। এখন আমি লিখবো নির্ণয় গসাগু।
গসাগু সবসময় কমন মান, আর এখানে কমন মানের মধ্যে যে মানটা দুটার মধ্যে থাকবে আর সবচেয়ে কম থাকবে ওই মানটাই এখানে যাবে। আমি এখানে দেখতেছি এখানে এত ছোট সংখ্যা থেকে শুরু করতে হবে। এখানে দুই হলো আছে দুইবার, এই সংখ্যার মধ্যে দুই আছে দুইবার, কিন্তু এই সংখ্যার মধ্যে দুই নেই, তাই এখানে দুই বাদ যাবে, দুই হবে না। তারপর সংখ্যা হলো এখানে তিন, এখানে তিন আছে কিন্তু এই সংখ্যার মধ্যে কোনো তিন নেই, তাই এই তিনও এই গসাগুর মানের মধ্যে আসবে না। তারপর দেখতে হবে কত আছে, এখানে দেখতেছি তেরো আছে, তেমনি ভাবে এখানেও তেরো আছে, এখানেও তেরো আছে একবার, এখানেও তেরো আছে একবার, তাহলে দুটা থেকে একটা আমরা কমন নেব তেরো। তাহলে নিম্নের গসাগুর মান হলো তেরো, কারণ এখানে আর কোনো মান যায় না। এখানেও দুই আছে কিন্তু এখানে দুই না থাকার কারণে এই দুই গেল না। তারপর এখানে তিন আছে কিন্তু এই সংখ্যার মধ্যে তিন না থাকার কারণে এটাও কমন গেল না। এখানে তিন আছে, এখানে তেরো আছে, এখানে তেমনি তেরো আছে, তাহলে দুটো থেকে আমি এখানে একটাতে তেরো কমন নিলাম, আর এটার মান হলো নির্ণয় গসাগু তেরো। আজ এই পর্যন্ত। আপনারা আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে পরবর্তী ভিডিও করতে আমাকে খুবই উৎসাহিত করে। প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।